আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেটের বালাগঞ্জ উপজেলার বোয়ালজুর ইউনিয়নে বস্তার মধ্যে আদা চাষ করার একটি বিশাল উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা আজকে তা পরিদর্শন করতে এসেছি। বোয়ালজুর ইউনিয়নের ইসলামপুর গ্রামে এই প্রকল্পটি পরিচালনা করছেন দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া নুরানিয়া ও মদিনাতুজ জাহরা আল ইসলামিয়ার পরিচালক, বিশিষ্ট লেখক, গবেষক হযরত মাওলানা খতিব তাজুল ইসলাম হাফিজাহুল্লাহ। এবং এই প্রকল্পটি বিশেষভাবে পরিচালনা করছেন, তদারকি করছেন বিশিষ্ট আলেম হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব। দেখে সত্যি অভিভূত হলাম যে একটি মহৎ কৃষি উদ্যোগ, আমাদের দৈনন্দিন জীবনে যেসব কৃষি পণ্যের দরকার সেগুলো যদি আমরা নিজেরা এভাবে উৎপাদন করতে পারি এবং উদ্যোক্তা তৈরি করতে পারি, তাহলে আমাদের প্রয়োজন সহ বিদেশে রপ্তানি করে আমাদের আমদানি খাতের সুযোগ আমরা বৃদ্ধি করতে পারবো এবং বাজারে যেসব সিন্ডিকেট আছে সেগুলো বন্ধ হয়ে যাবে এবং অনেক কৃষক উদ্বুদ্ধ হয়ে এসব কাজে তারা নেমে পড়বেন। আমরা আশাবাদী যে আমরা এইভাবে মানুষকে প্রেরণা দিতে পারলে আমাদের কৃষিখাত আরও বেশি সমৃদ্ধ হবে। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এবং এদেশের অর্থনীতির অনেক বড় অংশই কৃষি থেকে আসে। আমরা দেশের অর্থনীতির চাকাকে সমৃদ্ধ করতে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কৃষি পণ্য এবং ফলনের উৎপাদনের প্রতি যদি আমরা আরও মনোযোগী হই, তাহলে সেটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত হবে এবং কৃষকরাও প্রেরণা পাবে। জাযাকাল্লাহ।